সবার সাথে আমি সংসার করব, কিন্তু যারা আমরা মানুষের হক মেরে দেয়, রাজনীতির নামে যারা রাস্তার টাকা মেরে দেয়, গম মেরে দেয় যারা, আল্লাহর হস্তে আমি এরার সাথে সংসার করতাম না। আগামী 8 তারিখ সকালবেলা এরার সাথে আমার ডিভোর্স হইব। সারান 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 হইব আমার সাথে। আমি ভাই দুনিয়ায় চাইলে দিব, তারপরে এরার সাথে সংসার করতাম না, কারণ এরা অভিশপ্ত ভাই। যারা মানুষের হক মাইরা দেয়, যারা মানুষের ফুটবলের টাকা মাইরা দেয়, যারা মাঠ বানায় না, এরা অভিশপ্ত, এরার সাথে সংসার হইতো না। আমার একটা মায়ের বাড়ি হচ্ছে গিয়ে গুগাউড়া। আমি আমার মার মুখেই প্রথম খালি কেউন্দা কেউন্দা নাম শুনছি। তা কেউন্দা যে এইভাবে অত বেশি আওয়া হয়েছে না আমার। আজ তো আইয়া দেখলাম যে রাস্তা, তাতে কেউন্দার খবর কেউ লয় বলে আমার মনে হয় না। আমি আপনারা আমার মার দুর্বল জায়গা হিসাবে আমি আপনারা একটা জিনিস কথা দিয়ে দিতেছি, খালি রাস্তা করলেই তো না, রাস্তার যে সাইজ, এটা তো মোটর সাইকেলের রাস্তা। এটা বালা একটা গাড়ি লাইটের যদি কেন বিয়া তাই তে বেড়ায় আফসোস করতে হইব, কেন এই রাস্তা দিয়ে আসলাম। রাস্তাটা বড় করা এটা আমার একটা বড় দায়িত্বের মধ্যে। উনয় যে এলাকার রাস্তা সুন্দর না, মসজিদ সুন্দর না, বাড়ি ঘর সুন্দর না, এই এলাকার মানুষে খেরাইয়া বিয়া নিত। এটা খালি তদবির করিয়া বিয়া আনে, তো এই রাস্তাঘাটে বিয়া ঠিকার কথা না। তবে আমি আপনারা কইয়া দিই, আমি আপনার এলাকার পোলা এই হিসাবে কইয়া দেই, দুই তিনটা স্বপ্নের কথা কইয়া যায়। যদি আমারে আপনারা 7 তারিখ ইগল মার্কায় ভোট দিয়া নির্বাচিত করেন, তাইলে একটা কাম আমি পয়লা যে কামটা করবো, এটা হইল গিয়া নারী শিশু আর হইল গিয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মাইনরিটি যারা, এরারে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করবো। আরেকটা কথা আছে, আমার এলাকার আমি এমপি থাকা অবস্থায় আমার এলাকার কোন মহিলার শরীর অন্য কেউ হাত দিব তো দূরের কথা, নিজের জামাইও যদি অন্যায়ভাবে হাত তোলেন তাহলে তাই আমি থানা পাঠাই দিব।
এটা আমি বইয়া গেলাম, মহিলাদেরকে যারা শান্তি দেয় না, এই এলাকার তাসির কোন সময় ভালো হয় না। আমার মা, আমার বোন, এরা যদি শান্তি না থাকে তে এই এলাকার ফুলাফুলি মানুষ হয় না। আর আমাদের এলাকার মা বোনরা, মারা বিশেষ করে অন্য এলাকার থেকে আইসন, তারা সম্মান দেওয়া আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আর ওই পশু পাখি গাছ, মানুষ যেন চুনারুঘাট মাধবপুর ঢুকলো বুঝতে পারে যে এই এলাকাটা মাধবপুর চুনারুঘাট, কেমনে বুঝতো? রাস্তা দিয়া ঢুকলোই, হবিগঞ্জ দিয়া ঢুকলোই, আকাশের মধ্যে খালি ফাঁকি দেখতো, ফাঁকি। তে ফাঁকি কেমনে সম্ভব? গাছ কেটে নিলে ফাঁকি আইবনি? গাছ লাগাই, এইবার লাগাইছি, এমপি ওইবার আগে লাগাইছি 37,000। আর যদি 7 তারিখ এমপি হইতাম পারি, উনার আমি আপনারা কই, আমার হাতের ডাইনে হইলে গিয়া জাপানি মালিক ভাই, সরকারের কাছে তো পরে যাইবো, আমার কাছে যে জাপানি জিনিস আছে, এই জাপানি জিনিস দিয়ে আমি আওলাই নিব পুরা চুনারুঘাট। আমি আজকে যে ডিফেন্সের আর্মির যার বাসাতে আমি আইছি, মানুষে এই ছবি দেখতেছে না সারা বিশ্ব। মানুষে তো ভাবতেছে যে চুনারুঘাট মনে হয় খুব ধনী মানুষের এলাকা, কি বাড়ি ঘর। তবে ওইটান হইয়া যাইতেছি, যদি এমপি আমি হই তাইলে এমন ভাবে পড়াশোনার গুরুত্ব দিব, খালি এখানে এক বাড়ি না, চুনারুঘাট মানুষে কয় না যে গোলাপগঞ্জ আর বিয়ানীবাজার গেলে খালি বেলে লন্ডনী বাড়ি মিলে, এরপরে নাম যোগ কইরা কইতইবা যে চুনারুঘাট মাধবপুর গিয়া দেখো এখানেও লন্ডনী বাড়ি আছে অনেক। আমি আরেকটা কথা হইয়া যাই, সবার সাথে আমি সংসার করব, কিন্তু যারা আমরা মানুষের হক মেরে দেয়, রাজনীতির নামে যারা রাস্তার টাকা মেরে দেয়, গম মেরে দেয় যারা, আল্লাহর হস্তে আমি এরার সাথে সংসার করতাম না। আগামী 8 তারিখ সকালবেলা এরার সাথে আমার ডিভোর্স হইব। সারান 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 হইব আমার সাথে। আমি ভাই দুনিয়ায় চাইলে দিব, তারপরে এরার সাথে সংসার করতাম না, কারণ এরা অভিশপ্ত ভাই। যারা মানুষের হক মাইরা দেয়, যারা মানুষের ফুটবলের টাকা মাইরা দেয়, যারা মাঠ বানায় না, এরা অভিশপ্ত, এরার সাথে সংসার হইতো না। আমার আরেকটা স্বপ্ন, ওয়ার্ডে ওয়ার্ডে 2 কেইরা বাড়ি, 1 কেইরা বাড়ি, একটা করে মাঠ বানাইতাম মুরুত্তার লাগে।
এরপরে যদি সরকারে না দেয় তে নিজের পকেট হাত লাগবো, আর নাইলে নিজের পকেটে হাত না দিলে জাবানি মালিক ভাই পকেটে হাত লাগবে। আর জাবানি মালিক ভাই ই জাবানি নো একবারে জেনুইন জাবানি, পকেটে হাত দেওয়া জাবানি। একটা জিনিস মনে রাখুন, মাইকে কয় যে তুমি অত শক্তি পাও কেমনে? আমি কই শক্তি পাই গিয়া এই মালিক ভাই দেখুন শ্রীগুটা নৈপতি, সে একদম নির্জনদার একটা মানুষ, কোনোদিন চেয়ারম্যান মেম্বার নির্বাচন করতো না, নেতা হইতেও চায় না, এমনি মানুষের সেবা করে। এই লোকটা যখন আমার সাথে নেমে গেছে গিয়া, আমার কাছে মনে হয়েছে ইয়া আল্লাহ, এর চেয়ে বড় রহমত আর নাই। যে লোকটার বাসাতে আমি আজকে আইছি, তাই দুই তালাত আমার জায়গা দিছে, আমার মনে হয়েছে দুই তালাত না, আমার কলজার মধ্যে জায়গা দিছে। আমি আপনারা কইয়া যাই, বক্তব্য লম্বা করতাম না, শুধু আপনারা কইয়া দেয় আপনারা 7 তারিখ ভোটও যাইতা গিয়া ভোটটা দিয়ে পরিবারের সবাই লইয়া গিয়া, কারণ এরা আমার প্রতিদ্বন্দ্বী যারা, এরা আমারে উনকার দিনে রাইতে খালি অভিশাপ দিতেছে। এরার কত হইল, ই ফুলাটা না খান হইলে তো আর আপনার ভোটারের দ্বারা যাওয়ার লাগবো না। এখন আমি দাঁড়াইছি দেখি এমনি ভোটারের দাম বাড়ছে, নাই নে কইতে পারলাম না নি কোন দিন নির্বাচন হয়। উনকা সাহাবতের বার হইতেছে, মাত্র 15-20 দিন ধরে আমি মাঠ এমন অবস্থা হয়েছে উনকা রাত 2টা 3টার আগে ঘুমায় না। তা আমি এনারে কই পাইলে আগে যদি একটু শ্রম দিতায়, সারা বছর আওল বলবো করে যদি পড়াশোনা করতায়, তে উনকা এই খালি খাতা জমা দেওয়ান লাগলো না তোমরা। আর ও আচ্ছা আচ্ছা, এরা কয় ভাই এরা ভোট চায়, এরা ভোট চায় আর কয় আমরা মাফ করে দিই আল্লাহর হস্তে। তা আমি কইলাম এরা মাপ চায় ঠিক হই, আর পিছিয়ে ইলা একটা গুতায় গুতায় কয় ও যেটা চৌক দেখতেছি ভোট ইলেকটে দিত না, রাইত নিবার দেখ কুত্তা করছে। আর এরা এ বেটার সাথে যারা থাকে এরা বুঝে না নি ভোট কিলাই দিব দিত না, এরা কলজাত বাড়ি দেয় না নি, দেয়নি বাড়ি। ওই যে দেখুন আপনি, আপনারা কিতা কইতাম, আপনারা তো আমার এলাকার মানুষ, একলা দুঃখের কথা কইয়া দেওয়ান লাগে। আমি আপনার এলাকার কৃতি সন্তান, আমার খাদির মামার লাগি উপজেলা চেয়ারম্যান, তাই লাগে জানটা দিলাম আমি। আপনারা তো জানুন উনকা আমার মাম্মে ওই বেটার সাথে গিয়া খালি সুইচ টিপা টিপে আমার বুট নিন গিয়া ক্ষতি করুন আমার। তা আমি আপনার মাধ্যমে কই আমার মামু যদি এমডি আইন একটা কাপ চা খাওয়াইয়া কই দিন যে মামু তোমার নির্বাচনে তোমার ভোট দিব মনে, আর উনকার এই ব্যাটারি টিপা দিও না মামা।
এটা আপনারা কারণ হইলে আমি আমার মামুর বিরুদ্ধে না, মামুরে লই একটু উন্নয়ন করার লাগবো। আর নিজের এলাকার ফুলা আতুর লেঙ্গা হইলে তো বালা না নি। আরে আমি যতই নাদান হই, আমি যতই খারাপ হই, আপনার এলাকার এমপি হইলে আমার পাঞ্জাবি ধরে তো টানাটানি করতে পারবা। যে মামুরে কইতা আল্লাহর হস্তে যে মামু তুমি উনকা পাতলা রাখো, পাতলা পাতলা, তুমি রাইতে রাইতে ফোন বাজাইও না বাবা। মামু এত ফোন বাজায়, ফোনের যন্ত্রণায় আমি ঘুমাইতারি না। ও তাই কয় মামুর সাথে তোমার অতটা কিতা, মামু দেখি তোমার একবারে দেখতে পারেন না তা। আমি বললাম যে দেখতে পারবা কেমনে মামুরে, যে আমি দেখতে দেখে দেখে যে মামুরে অত ক্ষতি, মামুরে বালা করছিলাম, এর লেগে মামু আমার এইটা দেখে। আমার মামুর উপরে কোনো দুঃখ নাই, আমার মার কাছে বিচার দিছি, কইছি আমার মামুর জীবন আমি অসম্মান করতে পারতাম না, তবে আম্মা গো তোমার কাছে বিচার দিলাম, তোমার ভাই তাই আমার সাথে এটা করাটা ঠিক হইতাছে না গো আম্মা। আমি আপনারা আরেকটা কথা বলে শেষ করি, যদি এমপি হই খালি রাস্তাঘাট বানাইবার লেগে এমপি হইতাম না, আমার ইচ্ছা যে চুনারুঘাট মাধবপুরের উন্নয়নের ইতিহাসটা বদলাই দিতাম চাই আমি। আর 5 বছর যদি সময় পাই, টাকা 500 খরচ করিয়া তারা এখানে আইয়া চুনারুঘাট মাধবপুর দেখতে যাইতেই বা উন্নয়ন। মাটির দাম এমনি এমনি বাড়ে না, মানুষ যখন শিক্ষিত সভ্য জায়গা, এই জায়গার মাটির দাম এমনি বেড়ে জায়গা। আমি আবারও আপনাদের ধন্যবাদ জানাইয়া, ঠিক আছে? হ্যাঁ?
মহিলার উদ্দেশ্যে কিছু হইলে এরা অনেক মহিলা আছে।
মহিলাদের উন্নয়ন, আপনারা মহিলাদেরকে ধন্যবাদ জানাই। আমি আমার 4টা বোন বিয়া দিছি, আমার মারে দেখছি, আমি বোনের যন্ত্রণা বুঝি। যদি এমপি হই তাহলে সরাসরি আমার বাসার যে জায়গা যদি কোনো নির্যাতন হয়, কথা দিয়ে গেলাম, কোন মহিলার নির্যাতন ব্যারিস্টার সুমন কোনোদিন সহ্য করবে না বলে দিলাম আমি। ভালো থাকবা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।